অন্তর্দেশীয় মানবাধিকার কাউন্সিল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ শাখার ভারপ্রাপ্ত যুগ্ম সম্পাদক রাজীব সেন মহাশয়ের তত্ত্বাবধানে উত্তর 24 পরগনার নীলগঞ্জ রোডে অবস্থিত সূর্যপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মুখ বধির বিকলাঙ্গ শিশুদের মধ্যে থেকে এক আশ্রমিক কন্যার বিবাহের আয়োজন করা হয়েছিল গত 22শে জানুয়ারি 2024। আলপনা ছোটবেলা থেকেই বাবা মা হারানো রামকৃষ্ণ মিশনেই আশ্রিত। এই মিশনে অবস্থিত ডিলিট কলেজে পঠনরত শিক্ষক মনোরঞ্জন পাল মহাশয়ের মেয়ের সাথে পরিচয়ের সূত্রে মনোরঞ্জন পাল মহাশয় আলপনার দায়িত্ব গ্রহণ করেন 2009 সাল থেকেই। তার উদ্যোগে এই বিবাহ মিশনের মহারাজের অনুমতিতে এই বিবাহের আয়োজন করেছিলেন মানবাধিকার কাউন্সিলের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত সম্পাদক রাজীব সেন মহাশয়, তৎসহ রানা ভট্টাচার্য এবং ডক্টর সুরত চক্রবর্তী আরও অনেকে। হিন্দু মতে নিজেদের বাড়ির কন্যা এবং বোনের যেরকম আচার অনুষ্ঠান হয়, ঠিক সেইভাবেই এই আয়োজন। অলংকার, শাড়ি, কাপড় সহ প্রায় 3 শতাধিক লোককে পেট ভরে খাওয়া দাওয়া করিয়ে এই বিয়েটি সম্পূর্ণ করা হয়। রাজীব সেনের বক্তব্য অনুযায়ী সম্পূর্ণ বিয়েটিতে সবার সহযোগিতায় প্রায় লক্ষাধিক টাকা খরচা করে বিয়েটি সম্পূর্ণ করা হয়। তিনি আরো বলেন, এই ধরনের সামাজিক কাজ মানুষকে সভ্য সংস্কৃতির বার্তা দেয়। সমাজের ভারসাম্য রক্ষার জন্য মানুষের পাশে, মানুষের সাথে থেকে সংবিধান রক্ষার যে দায়িত্বভার উনি গ্রহণ করেছেন, এইভাবেই সম্পূর্ণ করতে চান। মিশনের প্রায় 100-র ওপর শিশুকন্যা, কিশোরী, বৃদ্ধা থাকেন। তাদের ওষুধপত্র, স্যানিটারি ন্যাপকিন, জামা কাপড় সহ নিজের সাধ্যমতো বিভিন্ন জিনিসপত্র উনি দিয়ে থাকেন। মিশনের পক্ষ থেকে মিশনের দেখভাল করেন কেয়াদি রাজীববাবুকে অসংখ্য ধন্যবাদ জানান। তৎসহ ন্যাশনাল জার্নালিস্ট কমিশনের প্রেসিডেন্ট ডক্টর সুরত চক্রবর্তী মহাশয় বিভিন্ন বার্তায় ওনাকে সাধুবাদ জানান এইভাবে মানুষের পাশে থাকার জন্য। বিশিষ্ট সমাজসেবী রানা ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে জানান, রাজীববাবুর মতন লোক যেন এইভাবে সবার পাশে এগিয়ে আসে, তাহলে আরও অনেক লোক এগিয়ে আসতে সাহস পাবেন।
আমার মেয়ের নাম আলপনা, ছেলের নাম তাপস বিশ্বাস। এই মুহূর্তে আমার কাছে ছেলের মামা, নামটা কি যেন?
সঞ্জিত রায়।
আচ্ছা, আরেকটা কথা যে মেয়ের যে বাবা মা নেই, আপনি কতদিন ধরে দত্তক নিয়েছেন?
আমি 2009 সাল থেকে।
ভার নিয়েছেন, তার পড়াশোনার খরচ চালিয়েছেন?
পড়াশোনা বলতে ওর তো পড়াশোনা সেরকম কিছু নেই। ও আশ্রম কন্যা, আশ্রমেই থাকে। আমার সঙ্গে ওর একটা আন্তরিকতা, রিলেশন এমন তৈরি হলো যেটা তখন সেই কন্যা সম হয়ে যায় আর কি। মানে মূল ব্যাপারটা হচ্ছে যে আমার মেয়ে এই মিশনে পড়তে আসে, তার সঙ্গে প্রথমে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব আজকে মানে বাবা মেয়ে এই সম্পর্কে পৌঁছেছে।
যেহেতু বাবা নেই,
হ্যাঁ, যেহেতু ওর কেউ নেই এখন ওনার সঙ্গে, মানে আমার সঙ্গে এখন ছেলের মামা সঞ্জিত রায় মহাশয় আছেন।